জমিতে কৃষক সার বুনছে, ভাদ্র ধান রোপণের জন্য জমিকে প্রস্তুত করছে। এই যে দেখুন, এক চাচা জমির চারপাশে আল পাড়ছে, যাতে জমির কাটিং সুন্দর দেখায়। এই যে দেখুন, ধানের চারা এক ভাই তুলছে, কতই না সুন্দর। এই ধানের চারা এখান থেকে তুলে জমিনে রোপণ করা হবে। তারপর এভাবেই কাঁধে করে এক স্থান থেকে আরেক স্থানে এই চারাগুলো নিয়ে যাওয়া হবে। তারপর কাদা মাটিকে সমান করে মই দিয়ে তার উপর সুন্দর করে ধানের চারা রোপণ করা হবে। ট্রাক্টর বা টিলার বা পাওয়ার টিলার দিয়ে জমিকে সুন্দরভাবে চাষ করে নেন কৃষক ভাইয়েরা। গ্রামে গেলেই এগুলো দৃশ্য অবশ্যই আপনার চোখে পড়বে। এই যে দেখুন, বাবার সঙ্গে কাজ করছে ছোট্ট একটি ছেলে, তিনিও ধান রোপণের কাজে নিয়োজিত। মনে পড়ে গেল ছোটবেলায় বাবার সাথে কাজ করার সেই কথাগুলো। এই যে দেখুন, দল বেঁধে সবাই ধান রোপণ করছে। দল বেঁধে ধান রোপণের সময় গানের ডাক ধরার শান্তি আলাদা। ছাগলকে পাট ক্ষেতের পাতা খেতে দেওয়া হয়েছে। এই পাটগুলো যাক উপযোগী, যার জন্য কাটার পরে এখানে রাখা হয়েছে, আর এই পাতাগুলো ছাগলে খেয়ে তাদের আহার মেটাচ্ছে।
রাজশাহী বাগমারা উপজেলার মানুষের কৃষিকর্ম বেশি নিয়োজিত, তারা কৃষিকর্মের সাথে বেশি জড়িত। বাগমারা উপজেলার উত্তরে রয়েছে নওগাঁ জেলা, মান্দা ও আত্রাই উপজেলা এবং দক্ষিণে রয়েছে দুর্গাপুর ও পুঠিয়া উপজেলা। পূর্ব পাশে রয়েছে নাটোর সদর ও আত্রাই উপজেলা এবং পশ্চিম পাশে রয়েছে মেহেরপুর ও মান্দা উপজেলা। বাগমারা জেলার মোট আয়তন তিনশো ছেষট্টি বর্গ কিলোমিটার।
যেগুলো নষ্ট করে এরা সবচেয়ে বোকা লোক।
বাগমারা জেলায় মোট ইউনিয়ন রয়েছে ষোলোটি এবং মোট গ্রাম রয়েছে তিনশো উনষাটটি এবং পৌরসভা রয়েছে দুইটি, তাহিরপুর এবং ভবানীগঞ্জ।
মামা আলহামদুলিল্লাহ ভালো আছে, উনি উনিও ভালো আছে, উনি এখন জাপান।
বাগমারা জেলার মোট জনসংখ্যা তিন লক্ষ বান্ন হাজার নয়শো উনসত্তর জন, যা দু হাজার এগারো গণনা অনুযায়ী। কৃষি জমিতে বাগমারার চারপাশে খুবই ভরপুর। এখানেই সারা বছর বিভিন্ন কৃষি ক্ষেত চাষ করা হয়, আলু, ভুট্টা, পটল, করলা, লাউ ইত্যাদি।